হ্যাঁ বাবা, কি বলে?
বললাম একটা সুন্দরী মেয়ের নাম্বার দিচ্ছি, নাম্বারটা নিয়ে পটা নিয়ে এলাম মার।
সি বাবা, কি বলো, আমি মেয়ের সাথে পটা নিয়ে আলাপ করতে পারবো না।
তুই কি আমার মান সম্মান ডোবাবি নাকি? এই সমাজে কমপক্ষে একটা পুরুষের পনেরোটা বউ, নয়টা গার্লফ্রেন্ড আর কমপক্ষে তিনটে ডাউরির সঙ্গে প্রেম থাকা দরকার রে। আর তুই একটার সঙ্গে পারিস না।
হ্যালো ফ্যাম, হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু নিয়ে এসেছি দু হাজার পঞ্চাশ সালের বাবা মা bong media থেকে একটু ফানি ভিডিও। তো চলুন আমার সাথে একটু রিয়েক্ট করে দেবেন। আপনারা সবাই ভিডিওটি দেখবেন, ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবেন না প্লিজ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক, let's go start.
হ্যাঁ বাবা, কি বলে?
বললাম একটা সুন্দরী মেয়ের নাম্বার দিচ্ছি, নাম্বারটা নিয়ে পটা নিয়ে এলাম মার।
সি বাবা, কি বলো, আমি মেয়ের সাথে পটা নিয়ে আলাপ করতে পারবো না।
তুই কি আমার মান সম্মান ডোবাবি নাকি? এই সমাজে কমপক্ষে একটা পুরুষের পনেরোটা বউ, নয়টা গার্লফ্রেন্ড আর কমপক্ষে তিনটে ডাউরির সঙ্গে প্রেম থাকা দরকার রে। আর তুই একটার সঙ্গে পারিস না। আরে আর আমার পুরো কপাল, আমার মাত্র একটাই বউ, সেটা তোরই মা। আর আমার এই অপরাধের জন্য সুপ্রিম কোর্ট থেকেই অর্ডার আসছে, চব্বিশ ঘন্টার মধ্যে পনেরোটা বউ, নয়টা গার্লফ্রেন্ড আর তিনটে ডাউরির সঙ্গে প্রেম করতে হবে, না হলে আমাকে সারা জীবনের জন্য জেলে ঢুকে দিবে।
দেবী অলাই বলেছিল করবে আমায়।
কি দুনিয়া আসলে, আমাদের দুই হাজার তেইশ সালে ভালো ছিল, এখন দুই হাজার পঞ্চাশ সালে কি আজব নিয়ম। বাদ দে, তুই পাবি না, দুটো মেয়ের নাম্বার আমাকে দে, আমি প্রেম করি।
শেষ করলে বাবা, শেষ করলে বাবা, মান সম্মান শেষ করলে বাবা।
কি মা, কি হয়েছে?
বাবা তুই বই পড়িস কেন বাবা? বাবা ছি ছি ছি, বই পড়িস কেন বাবা? তার সাথে বাংলা খা।
এই জগতে পুরুষ মানুষ চিনা বড়।
বই পড়ে কার দিন গেছে, তার থেকে বাংলা খা, বাংলা খেলে জীবনে উন্নতি করতে পারবি।
কওয়াই রে না যায়।
হ্যাঁ, এক পাট খেলে হবে?
গেল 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 বাংলা আমাদের দাড়ি।
হ্যাঁ, এইভাবে খেতে হয়।
হয়েছে মা।
ভগবান। No no, hundred percent guarantee, fifty percent.
এই মাতাল একটা, রেজিস্টার মাতাল।
কি হয়েছে? সবই আছে আমার। হেলমেট কই? হেলমেট মাথায় পড়ে? তাহলে হেলমেট পরে পাছায় পর, নাহলে হাজার টাকা ফাইন হবে।
बड़ा हरामी हो बेटा।
कोई बात नहीं, और क्या बहन और कोई काम है हम पे।
मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এই শোনো না, দেখো আমার না বান্ধবী আসছে।
হ্যাঁ বোন আসো বসো।
কি বোন বললে?
হ্যাঁ।
ছি ছি ছি, আমার মান সম্মান শেষ। ছি ছি, একটা অচেনা মেয়েকে বোন বলে, ও তো তোমার মাইয়া হবে, মাইয়া বলো। বলো মাইয়া আসো বসো।
না ছি।
কুত্তার বাচ্চা পাবি না মানে, যা ব্রেক আপ।
কেন না?
চল তো বান্ধবী, এর সাথে আর সংসারই করবো না।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Sorry sorry sorry, মাইয়া।
सही खेल गया मैच।
না না না, সরি সরি। আরে মাইয়া বলছি তো, তুমি মাইয়া। আয় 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 আয়, এই মাইয়া হচ্ছে তো, ये মাইয়া।
হ্যাঁ, এক এক হয় না, এটা এক কাপ এক প্যাক নেই কমি।
এক প্যাক। রেডি? আও হ্যাঁ,
হ্যাঁ, এক প্যাক খেলে হবে।
হাসি মা যে ভাই বাংলাটা খাইলো জল আর কি। যাই হোক, মা বাবা আমার সুপারস্টার। সিরিয়াসলি আমি নিজেই মা মা বাবার ফ্যান। মানে ওরা যে করে গ্রামের সাদা সিধে মানুষ হয়ে ভাল লাগে, এই জন্য একটা শেয়ার এই ভিডিওটাতে প্লিজ, তাহলে আরো আমরা হাসাতে পারবো।
লাইক মা বাবার জন্য লাইক।
চলো রেডি?
হুম।
আচ্ছা হ্যাঁ।
তো গাইস ভিডিওটি শেষ হয়ে গেল। আর ভিডিওটিতে কেমন মজা লেগেছে অবশ্যই কমেন্ট করে আর লাইক
ঢোলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
করতে ভুলবেন না, কমেন্ট করে তো বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশন আপনার আপনার কাছে পৌঁছতে পারে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ততক্ষণ পর্যন্ত সবাইকে আর একবার টাটা, বাই।